আসসালামু আলাইকুম ভিউয়ার, ঢাকা সিলেট মহাসড়ক প্রথমে ৪ লেন মহাসড়কের কথা থাকলেও বারবার নকশা পরিবর্তন করে ৬ লেনে মহাসড়কটির পরিকল্পনা গ্রহণ করা হয়। ঢাকা থেকে সিলেট ২০৯ কিলোমিটার মহাসড়কটি ৬ লেন করা হবে। আবার সিলেট থেকে তামাবিল ৬০ কিলোমিটার সড়কটি হবে ৪ লেনের। এ প্রকল্পটি ঢাকা কাঁচপুর থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট পর্যন্ত বিস্তারিত। সর্বশেষে তামাবিল গিয়ে কাজটি সম্পূর্ণ হবে। তাছাড়াও মহাসড়কটি ভারত, মিয়ানমার, ভুটান, চীন ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্রবিন্দু হতে যাবে বাংলাদেশের জন্য। প্রায় ৩০,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। ৬ লেন এ মহাসড়ক প্রকল্পের আওতায় স্থানীয় যানবাহন চলাচলের জন্য ৫.৫ মিটার প্রশস্তের সার্ভিস লেনও থাকছে। এছাড়াও ৬৬টি সেতু, ৩৫০টি কালভার্ট, ৬০টি ফ্লাইওভার, ৬টি রেলওয়ে ওভারপাস থাকবে। কাজটি ১৩টি প্যাকেজের আওতায় সম্পূর্ণ করা হবে। তবে হবিগঞ্জ মৌলভীবাজার অংশে ভূমি অধিগ্রহণ এখনও অনেকাংশে বাকি রয়ে গিয়েছে। সেসব অংশে ভূমি অধিগ্রহণ সম্পূর্ণ হলেই ওই অংশগুলোতেই খুব সম্ভবত কাজ শুরু হবে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে কাঁচপুর থেকে ভৈরব পর্যন্ত বর্তমানে কাজ চলমান। এখানে ভূমি অধিগ্রহণ করা হয়েছে, পাশাপাশি ভূমি অধিগ্রহণের পর সেখানে বালিগুলো দ্বারা ভরাট করে সেই জায়গাগুলোকে অনেকটাই প্রশস্ত করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। এই ছিল ঢাকা সিলেট মহাসড়কের সর্বশেষ আপডেট। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।